পাঁচগ্রাম ব্রাইট একাডেমীর পক্ষ থেকে শুক্রবার চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরটি শুরু হয় সকাল 10টা থেকে। চক্ষু পরীক্ষা শিবিরে আগত রোগীদেরকে চক্ষু পরীক্ষা করার পর যে সমস্ত রোগীদের চশমার প্রয়োজন ছিল, তাদেরকে চক্ষু শিবিরেই চশমা দেওয়ার ব্যবস্থা ছিল। পাঁচগ্রাম ব্রাইট একাডেমির এই ধরনের কর্মসূচি নেওয়ার মূল কারণ শিক্ষার সাথে কিছু সমাজসেবা করা যায়, সেই উদ্দেশ্যেই এই কর্মসূচি নেওয়া বলে জানায় এই একাডেমির প্রেসিডেন্ট রামানন্দ মণ্ডল।
হ্যাঁ, পাঁচগ্রাম ব্রাইট একাডেমির পক্ষ থেকে আজকে আমরা বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন করেছি। এখানে লীলা হসপিটালের উদ্যোগে একটা চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। ডাক্তারবাবুরা এসছেন সকাল 10টা থেকে 4টে পর্যন্ত, বৈকাল 4টে পর্যন্ত এই পরিষেবা দেওয়া হবে এবং বিশিষ্ট চিকিৎসকের উদ্যোগে কিন্তু এই ট্রিটমেন্টটা করা হচ্ছে। এবং আশা করছি আমার এলাকার বাসী যারা রয়েছেন তারা এই শিবিরে অংশগ্রহণ করে উপকৃত হবে।
আয়োজন করা।
আমরা শিক্ষামূলক, শিক্ষার পাশাপাশি আমরা সমাজসেবা, এই যে কর্মসূচিটা, এটাও আনার চেষ্টা করছি। আগামী দিনে আমরা শুধু চক্ষু পরীক্ষায় নয়, আগামী দিনে আমরা বড়সড় চিকিৎসার ব্যবস্থাও করতে চলেছি বিনামূল্যে, যাতে করে আমার এলাকাবাসী, হ্যাঁ, বিনামূল্যে যেন এই পরিষেবাগুলো পায় এবং উপকৃত হয়। আমি পাঁচগ্রাম ব্রাইট একাডেমির প্রেসিডেন্ট, হ্যাঁ, এই বলে রামকৃষ্ণ মণ্ডল, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমি শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল 3টে 30 থেকে 5:30টা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ।
हारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डितरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निःशेष जटापहा, निःशेष जटापहा। দাঁড়াও সব। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি এটা? একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।